হাশরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবেন। প্রথম শ্রেণী, সেই যুবক যার জীবন গড়ে উঠেছে তার প্রতিপালকের ইবাদতের মধ্যে। দ্বিতীয় শ্রেণী, ন্যায়পরায়ণ শাসক। তৃতীয় শ্রেণী, যে দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর ওয়াস্তে, একত্র হয় আল্লাহর জন্য এবং পৃথকও হয় আল্লাহর জন্য। চতুর্থ শ্রেণী, সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত রয়েছে। পঞ্চম শ্রেণী, যে ব্যক্তি এমন গোপনে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাত তা জানে না। ষষ্ঠ শ্রেণী, যে ব্যক্তি নির্জনে আল্লাহর জিকির করে, ফলে তার দুচোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। সপ্তম শ্রেণী, সে ব্যক্তি যাকে কোনো উচ্চবংশীয় রূপসী নারী আহ্বান জানায়, কিন্তু সে এই বলে প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি।